সুপ্রভাত। সদাপ্রভু আরও একটা সকাল আমাদের দিয়েছে, তার জন্য সদাপ্রভুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও সব ঘুমাচ্ছে, গরমের জন্য এই ঘরে চলে এসেছি, কিন্তু দেখো আমাদের এয়ার কন্ডিশন ঘর, এটা কাঁথা গায়ে দিতে হয়েছে মাঝরাত্রে থেকে, মানে ঠান্ডা, এতটাই ঠান্ডা মানে লাগে। প্রথমে তো গরমের জন্যই তো আসি, প্রথমে বেশ ভালো লাগে, কিন্তু তারপরে ঠান্ডাটা হয়। আর এদিকটা দেখো এই একটাই ফ্যান হালকা করে চলছে, যদিও বাবু উঠে কমিয়ে দিয়েছে, আর ওদিকে জানলাগুলো টেনেও দিয়েছে। আর হচ্ছে কি তোমার আরেকটা ফ্যান কিন্তু সেটা কিন্তু বন্ধই রয়েছে, একটা ফ্যানেই তাই আমাদের এরকম ঠান্ডা লাগছে। সব যে জানালা খোলা হয়েছে তা নয়, ওদিকে জানলাগুলো বন্ধ হয়েছে, আবার এদিকে জানলাও মানে একটা মাত্র খোলা আছে, তাও আমাদের ঠান্ডা লেগেই যাচ্ছে। তো মামা এখনও ঘুমাচ্ছে, বাবু এখনও ঘুমাচ্ছে, আমার ঘুম ভেঙে গেছে, তাই একটু ছাদের দিকে যাব। তো সেটাই ভাবছি। সুন্দর করে একদম আকাশে মানে হালকা করে লাল রং সূর্য উঠেছে মনে হচ্ছে। আর দেখো চলে এসেছি, কি সুন্দর বসে রয়েছে। এর আগেও একটা রকম ছিল, ওরকম বসে থাকতো, বেশ ভালো লাগে। আমার গাছ ভর্তি এই সাদা নয়নতারা আর লাল নয়নতারা দুটোকে পাশাপাশি রেখেছি, কেমন লাগছে বলো তো? বেশ সুন্দর না? আরও অনেক রকমের কালার হয়, তো সেগুলো যদি কালেক্ট করতে পারি তো সুন্দর করে এরকমভাবেই রাখবো, বেশ ভালো লাগে। এদিকটায় আমার তো রয়েছে এই কাগজ ফুল, এর আরও একটা নাম রয়েছে, আমি সহজ ভাষায় কাগজ ফুলই বলি, মানে ছোটোবেলা থেকে আমরা এই কাগজ ফুলই বলে এসেছি। তো কাগজের মতো মানে পাপড়িগুলো, তো সেই জন্য আমরা নিজেদের মতো করেই নামটা বলে থাকি। আর এইদিকে এই দুটো দেখো মনের সুখে ঘুরে বেড়াচ্ছে, সাদা তো বেশ ভালো লাগে, আকাশের মধ্যে যখন উড়ে বেড়ায় ভালো লাগে, সূর্যের সামনে থেকে যাচ্ছে, কি দেখতে কি সুন্দর লাগে। সকালবেলায় মনটা না খুশিতে ভরে যায়। এই সকালবেলা একটু যদি ছাদে আসি আর আমার গাছগুলো দেখে, পাখিগুলো দেখে বেশ ভালো লাগে। আর একটা সুন্দর গন্ধ সারা ছাদ জুড়ে, এই যে আমার বেলি ফুলগুলোর সারা ছাদ জুড়ে সুন্দর গন্ধ ছড়িয়ে রেখেছে।
আর দুষ্টু উঠে পড়েছে, উঠে পড়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে, তাই তো সারাদিনের মতো।
হ্যাঁ।
হ্যাঁ, দেখে এদিকে বলো গুডমর্নিং।
গুডমর্নিং।
ছোটাটা পাখিটা পাখিটা, আজ রবিবার তাই তো?
হ্যাঁ।
সানডে, হলিডে।
হ্যাঁ। হ্যাঁ।
কি বললে?
হলিডে করতে পারবে।
হলিডে, ছুটির দিন।
হ্যাঁ। ছুটির দিন ভালো।
চলো এবারে টুকটুক করে কাজগুলো কমপ্লিট করতে হবে। বিছানাটা গুছাই ঘরে, আবার এখানে টানতে টানতে আনি।
নেল কাটারটা নিয়ে এসছি, কই গেল নেল কাটারটা? এই যে হাতগুলো দাও দেখি, পরীক্ষাও রয়েছে, নখগুলো কেটে দিয়ে এসো।
এই তো।
তবুও অল্প অল্প যা আছে তাই কেটে দিই, ওটাই আবার দুদিনে বড় হয়ে যাবে, কারণ কাল পরশু দুদিন আছে। এসো দিয়ে দিই, আবার সোমবার কাটতে পারবো না, মঙ্গলবার কাটতে পারবো না, মহা সমস্যা এই চুল নখ নিয়ে, মহা সমস্যা।
চলো ভোর ভোর উঠে অনেক আড্ডা মারলাম। এবারে ঘর বারান্দা পরিষ্কার করে নিয়েছি একদম, বিছানা তোলা হয়ে গেছে কমপ্লিট। ওদিকটা এসিটাকে ঢাকা দিয়ে দিয়েছি, আর বেশ খোলামেলা জায়গা হয়েছে।
এটা এটা
গল্প বই, হ্যাঁ এটা গল্প বই। আর ইয়ে ছড়া বইটা বার করো, ছড়ার বইটা দেখো। না ওটা ছড়ার বই না, এটা ছড়ার বই। যেগুলো পরীক্ষা হবে ম্যাম দাগ দিয়েছে, সেগুলো বার করে করে পড়ো। হ্যাঁ মা, চলো তো, তারপরে পরে টিভি চালিয়ে দেবো। খেয়েছো তো? ম্যাগিটা খেয়ে নিয়েছো তো? পিতু ভরেছে, পিতু ভরেছে। ছড়াটা পড়ো, গল্পটা তুমি পড়তে পারবে না, গল্পটা আমি পড়িয়ে দেবো। তুমি ছড়াগুলো বার করো, যেগুলো ম্যাম দাগ দিয়ে দিয়েছে সেগুলো বার করে পড়ো। হ্যাঁ করে নাও, আদুর বাদুরটা তো করে নাও।
এসো, এবারে বসবি। দেখো
হ্যাঁ যাচ্ছি।
গল্প বইটা নিয়ে এসে তুমি পড়ো।
ও গল্পের বই আমি পড়বো? দাঁড়া, গল্পের বইটা আমি নিয়ে আসি। তুই ছড়া বইটা নিয়ে এসেছিস তো? চুল কি অবস্থা, চুলটা আঁচড়াতে হবে, পড়াতে হবে গল্পের বইটা। দাঁড়া যাচ্ছি, চুলটা একটু আঁচড়ে নি।
অনেকক্ষণ ধরে ডাকছে, মা আসো মা আসো। আসলে গল্পের প্রতি একটু ইন্টারেস্ট হয়েছে। কদিন ধরে আমি বলছিলাম, কিছুতেই আসছিল না। আর কালকে সন্ধেবেলায় বেশ একটুখানি গল্পটা সুন্দর করে বলতে বেশ ভালো লেগেছে, ওই জন্য গল্পটা বলার জন্য আমাকে ব্যতিব্যস্ত করছে। আমি ওকে বলছি তুমি ছড়াগুলো পড়ো, মোটামুটি ছড়াগুলো সব মুখস্থ হয়ে আছে, কিন্তু গল্পটা তো ও পড়তে পারবে না, তো ওটা একটুখানি পড়িয়ে দিতে হবে। গল্পগুলো একটু ছোটো ছোটো প্রশ্ন করলে বলতেও পারছে, আর নীতিবাক্যগুলো মনে রাখে না। এইটুকু বাচ্চা নীতিবাক্য কী মনে রাখবে? আর তাও এই গল্প বলাটা কেন রেখেছে আমি বুঝি না। যাই হোক, আরেকটু বড় হলে মনে হয় সাবজেক্টটা হলে ভালো হতো। ওরা রেখেছে হয়তো ওদের মতো করে, আমার সেখানে আর মন্তব্য করা উচিতও নয়। যাই হোক চলো ঝটপট করে আমি আমার ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে চুলটা একটুখানি আঁচড়ে নিলাম। চলো এবার ওকে একটু পরিয়ে নেব।
এর ফাঁকে ও একটু ম্যাগিও করে দিয়েছিলাম, সেটা স্কিপ করে গেছি, বুঝতে পারিনি। সকালবেলায় না খেয়ে তো আর পড়তে বসেনি, তো ওকে ব্রাশটা করিয়ে নিয়েছিলাম, নিয়ে ওকে দিয়ে দিয়েছিলাম। তখন আর আমি আমার নিজের কাজে ব্যস্ত ছিল, তাই সেই জন্য আর ওটা স্কিপ করে গেছি। এখন আমি একটু নিয়েছি চা। আজকের ইচ্ছা হলো, গরম পড়েছে কিন্তু তবু একটু লাল চা খাওয়ার ইচ্ছা হলো, তো সেই জন্য একটুখানি নিলাম। আর ওটাকে বলছি এ ঘরে চলে এসো, এবারে রোদ উঠছে আর কাঁচের জানলা থেকে না মানে আলোর একটা রিফ্লেক্স আছে, মানে আসে, তো গরম একটু লাগে, ওই জন্য বলছি ওকে এখানে আসতে কিছুতেই আসবে না। দুষ্টুটা ওই ঘরে সেই গদিটা পেয়েছে, ওখানটায় বসবে। আজকে রান্নাটা একটু শেয়ার করে নিই। এদিকে একটু বড়া ভেজেছি, আর ওদিকে ওই যে শাকের ডাঁটা ছিল সেটা সর্ষে দিয়ে একটু ঝাল করেছি, শাক ভাজা। আর আজকের করেছি আমি হচ্ছে এই ডাল করেছি, ডালের মধ্যে এই ফার্স্ট টাইম হচ্ছে কি এই উচ্ছে দিলাম। জানি না, অনেকে দেখেছি করতে, বলে ভালো লাগে, দেখি আজকের খেয়ে যে তেতো তেতোই লাগবে, আবার কেমন লাগবে জানি না, ফার্স্ট টাইম দেখা যাক। আরেকজনকে স্নান করে দিয়েছি, দেখো ফটো তোলার মন হয়েছে।
হয়েছে? ছবি তুলেছি।
দুষ্টুটা এত লাফালাফি করলো যে ওর গামছাটাই খুলে গেল। চলো অনেকটাই মানে বেলা হয়ে গেছে, বাবু এখনও পর্যন্ত আসেনি। আর এদিকটায় আমি বার করেছিলাম এই যে বালিশের কভার কটা এক্সট্রা রয়েছে সেটা একটু দেখার জন্য। এই কভারগুলো না আমার সেই বিয়ের আগের, আমি সেখান থেকে নিয়ে এসেছিলাম, গুছিয়ে রেখেছিলাম। কি দারুণ কালার, আমার না সুন্দর জিনিস দেখলে না একটুও নষ্ট করতে ইচ্ছা করে না, বেশ ভালো লাগছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, ফিরে আসছি আরও একটা সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে পাশে থেকো। তো টাটা বন্ধুরা।